মোটামুটি ছোট জাল যেহেতু, এই যে পুঁটি মাছ দেখতেছেন, মোটামুটি জালে পড়েছে, কারেন্ট জালে শিং মাছ। মাছ ধরা ভিডিও নিয়ে আসলাম। আজকে সকাল হয়ে গেছে, আমরা কারেন্ট জাল চাওয়া দিতে যাব, দেখবো যে মাছ পড়েছে কিনা। তো আমরা পাচ্ছি অনেক বিলের ভিতরে, তো সেখানে যাইতেছি হেঁটে হেঁটে। সকালবেলা, সকাল আবহাওয়া দেখতেছে খুবই সুন্দর। ওহ নাইস, দেখতেছেন পুঁটি মাছ পড়েছে। তো এগুলোকে আমি সারিয়ে নিব এখন। মোটামুটি ছোট জাল যেহেতু, এই যে পুঁটি মাছ দেখতেছেন, সুন্দর পুঁটি মাছ। এখানে হয়তো তলের দিকে পড়েছে। তো আমরা মাছগুলোকে ছুটাবো এখন পাইলার ভিতরে। দেখতেছেন, যেহেতু আমি একা এসেছি তাই একলাই মাছগুলো ছুটাতে হচ্ছে। এই যে একটা মাছ, তো এটা কিন্তু ভালোই বড় মাছ পেয়েছি। সামনে একটা খলিশা মাছ একটা। তো আমরা খলিশা মাছটাকে আগে ছুটাবো এখন। তো একটা শিং মাছ উঠেছে, দেখতেছেন, ম্যাজিক সাইজ।
মোটামুটি ভালোই বড়। তো এটাকে এখন আমি ছুটাবো, যেহেতু আমার সাথে কোনো মানুষ ক্যামেরাম্যান আসে নাই, আনি নাই সকালবেলা, তো আমার একলাই ছুটাতে হচ্ছে। আর আমাদের সকালের আবহাওয়া দেখতেছেন, মাছ খুবই বড় সড়ো, মোটামুটি ভালোই জালে পড়েছে, কারেন্ট জালে শিং মাছ। তো দেখতেছে, দেখা যাক সামনে আর কি পড়েছে। একটা পুঁটি মাছ পড়েছে। দেখতেছেন আমার জালগুলো উঠিয়ে নিয়েছে, আর মাছগুলো এই যে। তো আজকে মোটামুটি মাছ পেয়েছি, বেশি মাছ পাই নাই কারেন্ট জালে। আমাদের বিলটা দেখতেছেন, তো খুবই সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতেছেন। তো নতুন কোনো মাছ ধরা ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও তো বিদায় নিচ্ছি।